লোকসভা স্পিকার পদে নতুন চমক, জোটের কথা কি মেনে নিল? বন্ধুরা, Proud Bengali র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। লোকসভা ভোট মিটে গিয়ে নতুন সরকার ইতিমধ্যেই গঠন হয়ে গেছে। তৃতীয়বার ক্ষমতায় ফিরেছে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এনডিএ। তবে গত দুবারের থেকে এবারের পরিস্থিতি অনেকটা আলাদা। গত দুবার একক সংখ্যাগরিষ্ঠতা থাকায় শরিক দলদের নিয়ে বেশি ভাবতে হয়নি। তবে এবার একক সংখ্যাগরিষ্ঠতা না থাকায় শরিকদের উপর নির্ভর করতে হচ্ছে। তাছাড়া বিপক্ষ ইন্ডিয়া জোটের শিবিরও একত্রে অনেকগুলি সিট পেয়েছে, তাই তারাও চাপে রাখতে পারে সরকারকে। নতুন সরকারে মন্ত্রী হিসাবে পুরাতন মুখ যেমন অনেকে রয়েছেন, নতুন মুখও উঠে এসেছে এবং তার মধ্যে জোট সঙ্গীদের বিজয়ী সাংসদরাও আছেন। তবে এখনও একটি বিষয় চূড়ান্ত হয়নি, যা হলো লোকসভা স্পিকারের পদটি কে পাবেন। এটি পাওয়ার জন্য জোট সঙ্গীরা আবেদন করেছেন বলে জানা যাচ্ছে। তবে এটি কি জোটেদের হাতে যাবে তা নিয়ে নানা মুনির নানা মত। বন্ধুরা, এমত অবস্থায় একটি বড় খবর উঠে আসছে। খবরটি সম্পর্কে আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান আপনি নতুন সরকারকে 100-এর মধ্যে কত নম্বর দেবেন, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, চলুন এবার পুরো খবরটি বিস্তারিতভাবে এবং গভীরে জেনে নেওয়া যাক। অন্ধ্রপ্রদেশের তেলেগুদেশম পার্টি বর্তমানে এনডিএ জোটের দ্বিতীয় বৃহত্তম অংশীদার। টিডিপি প্রধান চন্দ্রবাবু নাইডু এর আগেও বিজেপিকে কেন্দ্রে ক্ষমতায় রাখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এবং সেই সময় টিডিপি নেতা জিএমসি বালায়োগী প্রথম অন্ধ্রপ্রদেশের এমপি এবং প্রথম দলিত লোকসভার স্পিকার হন। এবার পুরান্দেশ্বরী টিডিপির এই ঐতিহ্যের উত্তরসূরি হতে পারেন। পুরান্দেশ্বরী তিনবারের লোকসভা সদস্য এবং মনমোহন সিং সরকারের সময় কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন। তিনি পাঁচটি ভাষা জানেন: তেলেগু, তামিল, হিন্দি, ইংরেজি এবং ফরাসি, যা একটি বহুভাষিক সংসদে স্পিকার হিসেবে তার দক্ষতার প্রমাণ। তাছাড়া কংগ্রেস এবং বিজেপি উভয় দলের সঙ্গে তার সম্পর্ক ভালো, যা সংসদের অচলাবস্থা সমাধানে সাহায্য করতে পারে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রায়ই তার রাজনৈতিক পদক্ষেপের মাধ্যমে বার্তা প্রদান করেন। লোকসভায় নারীর সংখ্যা কমেছে এবং এনডিএ মন্ত্রিসভাতেও নারীর সংখ্যা কম। পুরান্দেশ্বরীকে লোকসভার স্পিকার হিসেবে মনোনীত করা হলে এটি মোদী সরকারের নারীর ক্ষমতায়নের প্রতিশ্রুতি প্রমাণ করবে। ভারতের ইতিহাসে দুইজন নারী লোকসভার স্পিকার ছিলেন, মীরা কুমার এবং সুমিত্রা মহাজন, এবং পুরান্দেশ্বরী হতে পারেন তৃতীয়। পুরান্দেশ্বরী টিডিপি প্রধান চন্দ্রবাবু নাইডুর সাথে সম্পর্কিত।
যা তাকে একটি রাজনৈতিকভাবে কার্যকর প্রার্থী করে তুলেছে। স্পিকার হিসেবে তার নিয়োগ টিডিপির মধ্যে বিভাজন প্রতিরোধে সাহায্য করতে পারে। এছাড়া বিজেপি স্পিকারের পদ জোটের সঙ্গে ভাগ করতে ইচ্ছুক নয়, কিন্তু টিডিপি এবং জেডিইউ এর মতো সহযোগী দলগুলি পরিবর্তন চাচ্ছে। অতএব পুরন্দেশ্বরী লোকসভার স্পিকার হতে পারেন কিনা তা নির্ধারণের জন্য আমাদের কিছুদিন অপেক্ষা করতেই হবে। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান আপনি নতুন সরকারকে 100-এর মধ্যে কত নম্বর দেবেন, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।